দেশে চালু হয়েছে গুগল পে সুবিধা। এখন চাইলেই টোকেনাইজেশনের মাধ্যমে এই ফোন দিয়েই কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। আপনার ফিজিক্যাল কার্ড নিয়ে আর ঘুরতে হবে না। কিভাবে আপনার এই স্মার্টফোনটাতে আপনার ভিসা বা মাস্টার কার্ড অ্যাড করবেন, চলুন বিস্তারিত বিষয়গুলো দেখে আসি গুগল ওয়ালেটের মাধ্যমে। তো এক্ষেত্রে প্রথমে আপনার ফোনের গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে গুগল ওয়ালেট লিখে সার্চ দিয়ে আপনি ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইতিমধ্যে ইনস্টল করা রয়েছে। এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। ওপেন করলে দেন এইখান থেকে view wallet নামে একটা অপশান রয়েছে, এখানে আপনি প্রেস করে দিবেন। ভিউ ওয়ালেটে প্রেস করলে নতুন একটা ইউজার ইন্টারফেস, তারপর অ্যালাউ দিয়ে দিবেন। এখানে আপনি নিচের দিকে গেলে এরকম দেখতে পারবেন এবং অ্যাড টু ওয়ালেট নামে একটা অপশান রয়েছে। তো অ্যাড টু ওয়ালেট অপশানে প্রেস করব। তারপর পেমেন্ট কার্ড যেটা গুগল পে, সেখানে আমাদের প্রেস করতে হবে প্রথমত। তো প্রথম যে অপশানটা রয়েছে পেমেন্ট কার্ড, এখানে আমরা প্রেস করে দিব। তারপরে নতুন আর একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো কিছুটা লোডিং হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানানোর সুযোগ দিন। তো আপনাদের সামনে এইরকম কিন্তু ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো লোডিং হওয়ার পরবর্তীতে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার যে কার্ডের নাম্বারটা রয়েছে, আপনার সেই কার্ডের ইনফরমেশানগুলো দিতে হবে এখানে, বা আপনার কার্ডটা স্ক্যান করে দিতে পারেন। যেহেতু এটা গুগলের নিজস্ব প্রোডাক্ট, তাই বিশ্বস্ত একটা প্রোডাক্ট। তো এখানে এন্টার ডিটেলস ম্যানুয়ালি, তো আমরা এখানে প্রেস করে আমরা টাইপিং করে কার্ডের ইনফরমেশানগুলো দিব। তো সাধারণত আমি কার্ডের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান আমি হাইড রাখবো। আপনার ভিসা বা মাস্টার কার্ড হোক না কেন সেগুলার ইনফরমেশান দিলেই হবে। তারপর এইখান থেকে কার্ডের এক্সপায়ারি ডেট যেটা রয়েছে সেটা আপনি দিবেন। আমি সিকিউরিটি পারপাসে এটাও হাইড রাখার চেষ্টা করেছি। তারপর কার্ডের পিছনের দিকে সিভিভি কোড বা ভিসিভি কোড তিন ডিজিটের হয়, সেই কোডটা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম। তারপর কার্ড হোল্ডার নেম যেটা রয়েছে সেটা আপনি দিয়ে দিবেন। কার্ডের উপরের দিকে খোদাই করে কিন্তু লেখাই থাকে কার্ড হোল্ডার নেম। আপনার নামের মধ্যে ডট থাকলে ডট দিবেন, ডট না থাকলে ডট দিবেন না। তো কার্ড হোল্ডার নেমটা আমি লিখছি। তারপর আমি কিন্তু নিচের দিকে স্ক্রলিং করে চলে যাব, কেননা এখানে আরও কিছু ইনফরমেশান আমাদের অ্যাড করতে হবে। তো এখানে চলে আসার পর স্ট্রিট অ্যাড্রেস, আপনার ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনার এনআইডিতে যেই ঠিকানা আছে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনি নিচের দিকে গিয়ে সিটি নামে একটা অপশান পাবেন, আপনার শহর যেটা বা জেলা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান হাইড রাখার চেষ্টা করেছি। তার পরবর্তীতে নিচের দিকে আপনার পোস্টাল কোড যেটা রয়েছে সেই পোস্টাল কোডটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার পোস্টাল কোডটা দিয়ে দিয়েছি। সব কিছু এইভাবে আপনি পূরণ করবেন। তো বিশেষ করে আপনারা এই সব কিছু পূরণ করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশান রয়েছে, এখানে প্রেস করলে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর দেখতে পারবেন যে আপনাদের সামনে এই চেকিং কার্ড এলিজিবিলিটি এইরকম অপশান আসবে। তো টার্মস অ্যান্ড কন্ডিশান, যেহেতু সিটি ব্যাংকের কার্ড যেগুলো রয়েছে সেগুলো বর্তমান সময়ে যুক্ত হচ্ছে, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন। তারপর অ্যাকসেপ্ট নামে যে অপশানটা রয়েছে সেটা আপনি প্রেস করবেন। তারপর প্রসেড কার্ড ডিটেলস অপশান রয়েছে, এখানে আপনি প্রেস করে দিবেন। কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস কিন্তু ওপেন হবে।
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেয়ে যাবেন। তো অনেকেই দেখা যাচ্ছে যে কার্ড অ্যাড করতে পারতেছে না। তারপর দুইটা অপশান রয়েছে, আপনি ব্যাংকে সরাসরি হেল্পলাইনে কল করে আপনি একটা কোড নিতে পারেন, অথবা টেক্সট মি কোড এই অপশানে ক্লিক করলে তার পরবর্তীতে কন্টিনিউ অপশানে প্রেস করলে আপনার যেই নাম্বার সিটি ব্যাংকের অ্যাকাউন্টের আন্ডারে রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি আসবে বা ওয়ান টাইম কোড। তো এই কোডটা আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন ইন্টার কোড অপশান যেটা থাকবে সেটা আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে দেখতেই পাচ্ছেন সিটি ব্যাংকের কার্ড কিন্তু ইতিমধ্যে গুগল ওয়ালেটে সংযুক্ত হয়ে গেছে। I mean আমরা যেটাকে গুগল পের মতো সুবিধা বলতেছি, এই সার্ভিসটা কিন্তু এখন আমরা অতি সহজে এখান থেকে নিতে পারবো। অনেক ইনফরমেশান আমাকে কিন্তু হাইড রাখতে হয়েছে, কেননা বর্তমান সময়ে ডিজিটাল মাধ্যম বলে কথা। তারপর পেমেন্ট মেথডের মধ্যে আপনার যে কার্ডটা অ্যাড করলেন সেই কার্ডটা কিন্তু দেখতে পারবেন। তারপর রিসেন্ট অ্যাক্টিভিটি যদি থাকে সেটা আপনি যদি পেমেন্ট করেন সেটা দেখতে পারবেন। তো এখানে চলে এসে কার্ডের এ টু জেড ডিটেলস আপনার অনেক কিছুই কিন্তু রয়েছে। আপনার ফিজিক্যাল কার্ড কিন্তু সঙ্গে নিয়ে ঘুরতে হবে না, তাছাড়া আপনি চাইলে কার্ড রিমুভ করে দিতে পারবেন এখান থেকে, আপনার যেটা ইচ্ছা। তো যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন বর্তমান সময়ে, যাদের ফোনে এনএফসি সাপোর্ট করে, তারাই শুধুমাত্র কিন্তু আপনার যেই এনএফসি সাপোর্টেড কার্ড রয়েছে আপনার ফোনের গুগল ওয়ালেটে সংযুক্ত করে আপনি কোথাও যখন পেমেন্ট করবেন পস মেশিনে, তো সেক্ষেত্রে আপনি জাস্ট পস মেশিনের সামনে আপনার গুগল ওয়ালেটটাকে অন করে জাস্ট কিছুক্ষণ ধরে রাখবেন দুই তিন বা পাঁচ সেকেন্ডের মতো, তাহলে আপনার পেমেন্টটা কেটে নিবে। তো এটাই সাধারণত গুগল ওয়ালেট বা গুগল পে হিসাবে কাজ করতেছে। আশা করা যায় আস্তে আস্তে দেশের সকল ব্যাংকের কার্ডে হয়তো বা এই সুবিধাটা যুক্ত হবে। বর্তমান সময়ে সিটি ব্যাংক পিএলসির গ্রাহকরা কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন। আর এই সুবিধাটা নেওয়ার জন্য অবশ্যই আপনার ফোনে এনএফসি সেন্সর থাকতে হবে। আপনার ফোন এনএফসি সেন্সর সাপোর্ট করে কিনা সেটা আগে আপনি নিজে চেক করে দেখুন।